ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে হাজির হলাম।
আজকে যে একটি পাওয়ারফুল ভিডিও এবং পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, এই মন্ত্রটি অন্যতম একটি মন্ত্র। এই মন্ত্রটি কিসের জন্য এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হঠাৎ অনেক ছেলে হোক, মেয়ে হোক, বৃদ্ধ হোক, অনেক লোকের নাক দিয়ে হঠাৎ করে রক্ত পড়ে, হঠাৎ করে রক্ত পড়ে। তো এই যে হঠাৎ নাক দিয়ে রক্ত পড়ে, এটা খুব একটি খারাপ মারাত্মক রোগ, একটি ভয়ঙ্কর রোগ। আবার অনেক সময় দেখা গেছে অকারণে হঠাৎ করে পেট ফাঁপা দিয়ে উঠল, পেটের ভিতরে খুব জ্বালা পোড়া এবং কিছুই ভালো লাগে না খাবার দাবার। তো বন্ধুরা, এই পেটের সমস্যা এবং হঠাৎ নাক দিয়ে রক্ত পড়া এই রোগ, আরও এই মন্ত্রে কয়েকটা কাজ হয়, সেগুলি নিয়ে পরে আলোচনা করব। আজকে আমি এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। এই মন্ত্র দ্বারা আপনারা কোন নিয়মে প্রয়োগ করলে এই নাক দিয়ে রক্ত পড়া এই মারাত্মক ব্যাধি থেকে মুক্তি পাবেন চিরদিনের জন্য, এবং পেটের যে কোনো অসুখ, যে কোনো বালা মুসিবত যা কিছু হোক, এ থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের এই পাওয়ারফুল মন্ত্রটি। তো বন্ধুরা, বুঝতেই পেরেছেন মন্ত্রটি কত বড় পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটি ভালোভাবে বৃহস্পতিবার আর রবিবার বাদে আপনারা অন্য যে কোনো দিন পশ্চিম মুখে ফিরে বসেন, আগরবাতি মোমের বাতির সামনে জ্বালিয়ে নেবেন এবং পরিষ্কার কাপড় পরিধান করে আপনারা শুদ্ধ আসনে বসে হাতের গোলাপ জল ছিটিয়ে জায়গাটা পরিষ্কার করে নেবেন। তারপরে আজকের বলা এই মন্ত্রটি ভালোভাবে আপনারা মুখস্থ করে নেবেন। মন্ত্রটি যখন মুখস্থ হয়ে যাবে, এরপর হলো আপনার প্রয়োগ বিধি। মন্ত্রটি যেই লোকের নাক দিয়ে রক্ত পড়ে, নাক দিয়ে রক্ত পড়ে এরকম, আবার দেখা গেছে অনেক অনেক সময় অমাবস্যা এবং পূর্ণিমা এরকম সময় আসলে নাকের মধ্যে খুব দুর্গন্ধ হয়ে যায়, এই ধরনের সমস্যা যাদের আছে। আবার অনেক অনেক সময় দেখা গেছে মাথা ধরে যায়, মাথা ভিতরে ব্যথা করে, মাথা ধরে, এই ধরনের সমস্যা যাদের আছে, তো আজকের দেওয়া এই মন্ত্রটি আপনি একটি জলপাইয়ের বিচি নেবেন। জলপাই তো চিনেন, জলপাইয়ের বিচি আপনি একটি জলপাইয়ের বিচি নিয়ে আপনি তিনবার আজকের বলা এই মন্ত্র তিনবার পাঠ করবেন, আর ওই জলপাইয়ের বিচির উপরে একটা ফু দিবেন, আবার তিনবার পাঠ করবেন, একটা ফু দিবেন, আবার তিনবার পাঠ করবেন, একটা ফু দিবেন। এভাবে 9 বার পাঠ করে আপনি তিনটা ফু দিবেন। তো বন্ধুরা, এরপরে আপনি সেটা ব্যবহার করবেন। কোথায় ব্যবহার করবেন?
সেই নিয়মটি আপনাদের আমি পরিপূর্ণভাবে বলে দিচ্ছি। তো তার আগে আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন। আর আমার চ্যানেল দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র দিয়ে আপনি কাজ করতে হলে আমার পারমিশন নিয়ে কাজ করতে হবে, পারমিশন ছাড়া কাজ করলে কোনো কাজ লাগবে না। তো আমার পারমিশন আপনি তখনই পেয়ে যাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যখন আপনি চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, তখন আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। আপনি চ্যানেলে সাবস্ক্রাইব না করে লাইক না দিয়ে যদি আমার কাছে ফোন করে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করেন, তাহলে কোনো কাজে আসবে না। কারণ আপনি আগে চ্যানেলে লাইক দিবেন, আবার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার কাছ থেকে অনুমতি নিলে আপনাদের কাজে আসবে না, তো কোনো কাজে আসবে না। কারণ আমি অনেক কষ্ট করে এই মন্ত্রগুলি শিখেছি, এগুলি গুরুমুখী বিদ্যা গুরুর কাছ থেকে আমি পেয়েছি, তারপর আপনাদেরকে দিচ্ছি। তো আমি যেহেতু আপনাদেরকে দিচ্ছি এই জিনিসগুলি, এগুলি আর আমি এই তার গুরু, আমার অনুমতি ছাড়া আপনারা কাজ করলে কোনো কাজ হবে না। তো আপনার যখন এই জলফার বিসিটি তিনবার মন্ত্র, আপনারা 9বার মন্ত্র পড়ে তিনবার ফুঁক দিয়ে অভিমন্ত্র করে ফেলেছেন, তারপরে সেটাকে আপনি ভালোভাবে ছিদ্র করে নেবেন মাঝখানে। যেরকম এরকম জলপার বিচি আছে সেটাকে আপনি সুন্দর করে এরকম ছিদ্র করে নেবেন, লম্বা পিলে ছিদ্র করবেন, আরে আরে ছিদ্র করবেন না, লম্বা পিলে ছিদ্র করবেন। লম্বা পিলে ছিদ্র করে আপনি কালো সুতা দিয়ে যে রুগী তার কোমরে বেঁধে দিবেন। তো তার কোমরে বেঁধে দিলে এই রোগ থেকে কিন্তু সে মুক্তি পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। আর একটা এই বিষয় নিয়ে আমি বলছিলাম একটা, তারপরে দুইটা তিনটা বিষয় নিয়ে আলোচনা করলাম যে মন্ত্রটা কি কি কাজ হয়। আরও অনেক কাজ আছে এই মন্ত্রে, মন্ত্রটি ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে এখানে ভিডিওটি শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।